আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution আর একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে এইচপি এলিট বুকের eight four zero G seven big ডিসপ্লের বড় সাইজের এইচপি এলিট বুকের laptop এবং two G B dedicated graphics card সহ এইচপির লেটেস্ট কালেকশন কিন্তু চলে আসছে। Two G B dedicated graphics card সহ ডেলের প্রিমিয়াম সিরিজের laptop eleven gen eight generation, যেগুলো ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের অপোজিটে চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলেই Faruk IT সলিউশনের দুইটা আউটলেট অ্যাভেলেবল পেয়ে যাবেন। আজকে ভিডিওতে শুরুতে যে ল্যাপটপটি থাকবে এইচপি এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি সেভেনের লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop. এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven Intel core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, যেটা gigahertz speed four point four turbo boost technology processor পাবেন। সাথে পাবেন এইট জিবি র্যাম, ডিডিআর ফোরের ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টসের র্যাম, র্যামের দুইটা স্লট আছে, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপে কিন্তু লেটেস্ট কালেকশনের আপডেট মডেল, বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে, ব্যাটারি ব্যাকআপটাও চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে চার জিবি, ওয়াইফাই সিক্স টেকনোলজির WiFi, update fingerprint sensor, backlight keyboard এবং ফেস লক সহ অ্যাভেলেবল পাবেন। লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G seven. আর জি সেভেন ল্যাপটপটিতে কিন্তু আপনি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। যারা ফ্রিল্যান্সার আছেন, গ্রাফিক্স ডিজাইন, অটোক্যাড, ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় আপডেট কাজগুলো স্মুথলি করতে পারবেন। লাইট ওয়েট স্লিম মেটাল বডির প্রিমিয়াম সিরিজের ল্যাপটপটি eight four zero G seven আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এইট ফোর জিরো জি সেভেনের লেটেস্ট কালেকশন এবং প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল থাকছেই। নেক্সট এইচপির eight five zero G seven fifteen point six display laptop কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে। যারা একটু অটোক্যাডের কাজ করবেন, গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটের জন্য একটু বিগ ডিসপ্লে প্রয়োজন, তাদের চয়েসের বেস্ট laptop হবে এটা। ল্যাপটপটার কন্ডিশন যদি দেখি আমরা কাছ থেকে, একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন এটা অ্যাভেলেবল আছে। নিউমেরিক কিবোর্ড সহ fifteen point six H P elite book সিরিজের eight five zero G seven laptop, Intel core i ফাইভের টেন জেনারেশন, সাথে থাকছে ষোলো জিবি র্যাম, ইনবিল্ট ষোলো জিবি দিয়ে আসছে, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, three hours plus battery backup সহ ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে আট জিবি। মেটাল বোর্ডের এইচপির ফোর ফিঙ্গার লোগো দিয়ে এইচপি এলিট বুক সিরিজের eight five zero G seven premium সিরিজের এই লেটেস্ট আপডেট মডেলটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইস, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি ভেরিয়েন্টের laptop. এইচপি এলিট বুক সিরিজের রাইজেন ফাইভের two G B dedicated graphics card সহ laptop, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। এইচপি এলিট বুক সিরিজের সেভেন থ্রি ফাইভ জি সিক্সের লেটেস্ট মডেল, রাইজেন ফাইভের থ্রি থাউজেন্ড সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে, two G B A M D রেডিওনের two G B dedicated graphics, ছয় জিবি শেয়ার গ্রাফিক্স সহ এইচপি এলিট বুকের সেভেন থ্রি ফাইভ জি সিক্সের এই মডেলটি খুবই রিজনেবল প্রাইস, অনলি বত্রিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। ফুলি ফ্রেশ কন্ডিশনে মেটাল বডির update fingerprint sensor, backlight keyboard থেকে শুরু করে thirteen point five full H D I P S panel পাবেন। খুবই রিজনেবল প্রাইস, অনলি বত্রিশ হাজার নয়শো টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন এবং গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার কিন্তু অ্যাভেলেবল থাকছে। রাইজেন ফাইভের একদম latest collection, like brand new কন্ডিশনে। শোরুম ভিজিট করলে দেখবেন যে কয় পিস দেখবেন সবই লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্রসেসরটা ছয়টা কোর, বারোটা প্রসেসর এবং sixteen M B cache memory laptop পাবেন। ল্যাপটপটার বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। মডেলটা হলো জি এইটের লেটেস্ট মডেল, এইচপি প্রোবুক সিরিজের double four five G eight, Ryzen ফাইভের ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে রেডিওনের গ্রাফিক্স আছে, আট জিবি গ্রাফিক্স, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ। এখনও international warranty one years plus এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। রাইজেন ফাইভের লেটেস্ট কালেকশনটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি তেতাল্লিশ হাজার নয়শো টাকা, রাইজেন ফাইভের জি এইটের model. Dell Latitude series business সিরিজের বেস্ট একটি কালেকশন আমাদের কাছে চলে আসছে। কার্বন ফাইবারের বডি, যেটার বডিটা স্ক্র্যাচ হবে না, খুবই সুন্দর। ব্যাটারি ব্যাকআপটাও চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের seven three double zero laptop. ল্যাপটপটার খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো ল্যাপটপটার বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, full H D I P S panel, backlight keyboard থেকে পাওয়ার বাটনে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপটা খুবই দুর্দান্ত, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা ওয়ান এইট্টি ডিগ্রি করে ইউজ করতে পারবেন, খুবই light weight, slim. Dell Latitude সিরিজের seven three double zero best carbon ফাইবারের বেস্ট কালেকশনটা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের eight generation laptop, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে এবং গ্রাফিক্স থাকছে চার জিবি গ্রাফিক্স সহ। ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপটি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। মিড বাজেটে আরও একটি বেস্ট কনফিগারেশন ল্যাপটপ, অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন টাচ স্ক্রিন সহ ল্যাপটপ। ডেল ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো ল্যাপটপটার চোদ্দো ইঞ্চি এফএইচডি আইপিএস প্যানেল সহ fourteen point one F H D I P S panel পাবেন, update face lock, backlight keyboard, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ডেল ল্যাটিটিউড সিরিজের five four double zero update মডেলটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন উনত্রিশ হাজার নয়শো টাকা। যারা নন টাচ নেবেন সাতাশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ পাবেন। Touch screen three sixty convertible best একটি কালেকশন, কোর I সেভেনের সেভেন জেনারেশন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে, যেটা পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা। Touch screen three sixty Dell Latitude সিরিজের seven three nine zero two in one ডিভাইসটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন উনত্রিশ হাজার নয়শো টাকা। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ল্যাপটপগুলো কালেক্ট করতে যাচ্ছেন, আপনি ভিডিও কলে দেখে দেন কনফার্ম করার পরে চেক ডেলিভারির মাধ্যমে ল্যাপটপগুলো উইথড্র করতে পারবেন আপনার নিজস্ব জেলা থেকে। বাজেটে যারা ডিজিটাল মার্কেটিং করবেন, প্রোগ্রামিংয়ের কাজগুলো করবেন, যারা একটা ল্যাপটপ দিয়ে ইনকাম করতে যাচ্ছেন, তাদের চয়েসের বেস্ট ল্যাপটপ হবে এটা। এইচপির প্রোবুক সিরিজের মেটাল বডির ল্যাপটপ, রাফ টাফ ইউজের জন্য খুবই বেস্ট। ল্যাপটপটার গ্লাসটা Corning Gorilla Glass three protection পাবেন, টাচ স্ক্রিন সহ। কনফিগার থাকছে ইন্টেল সেলেরনের সেভেন জেনারেশন প্রসেসর, Eight G B RAM, D D R ফোরের একুশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম, একশো আঠাশ G B M dot two S S D, dual storage slot আছে। এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও আড়াই থেকে তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্ল্যাক এবং সিলভার কালারের কম্বিনেশনে মেটাল বডির প্রোবুক সিরিজের চারশো তিরিশ জি থ্রির এই মডেলটি খুবই রিজনেবল প্রাইস, অনলি পনেরো হাজার নয়শো টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এবং প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু অ্যাভেলেবল থাকছেই। প্রতিটা ল্যাপটপের সাথে ten days replacement guarantee, five ইয়ার্সের long time free service warranty কিন্তু অ্যাভেলেবল থাকছে। প্রাইসে যারা পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ touch screen three sixty convertible best আরও একটি laptop, Intel Pentium silver quad core প্রসেসরের ল্যাপটপ, দুইটা ক্যামেরা পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ চার্জিং পোর্টটা কিন্তু টাইপ সি পোর্ট সহ অ্যাভেলেবল পাবেন। এখানে গুরুত্বপূর্ণ পোর্ট এইচডিএমআই, ইউএসবি পোর্ট থেকে শুরু করে হেডফোন জ্যাকের পোর্ট সহ অ্যাভেলেবল আছে। Touch screen three sixty convert করে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, খুবই হ্যান্ডি, লাইট ওয়েট। যারা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে শুরু করে প্রোগ্রামের কাজ প্লাস ডিজিটাল মার্কেটিং কাজের জন্য বেস্ট একটি laptop Lenovo three hundred W Gen two model, খুবই রিজনেবল প্রাইস, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অনলি ষোলো হাজার নয়শো টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। আর যারা এটা টুয়েলভ জেনারেশন laptop কালেক্ট করতে চাচ্ছেন, টুয়েলভ জেনারেশন laptop এখনও আঠাশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ টুয়েলভ জেনারেশন laptop এখন লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে, যদি ব্যাক সাইড দেখি, front side like brand new কন্ডিশনে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে touch screen three sixty convertible Lenovo three hundred W Yoga Gen three, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকা। Full touch three sixty convert করে ইউজ করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। দ্রুত চলে আসুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। H P ZBook Firefly fourteen G eight এবং এইচপি এলিটবুক সিরিজের এইট ফোর জিরো জি এইট দুইটাই ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি এইটের এটা কিন্তু মালয়েশিয়ান ভেরিয়েন্টের laptop, like brand new কন্ডিশনে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। H P Z logo, latest logo দিয়ে পাবেন। ZBook Firefly fourteen in G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন জি প্রসেসর, যেটা কিন্তু gaming processor, eight M B cache, level টুতে কিন্তু ফাইভ এমবি ক্যাশের ল্যাপটপ পাবেন। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের একটা স্লটে একটা ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আমাদের কাছে আপডেট করে নিতে পারবেন। ইন্টেলের আইরিস এক্সই গ্রাফিক্স পাবেন আট জিবি, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ H P ZBook Firefly fourteen G eight এই ল্যাপটপটি খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি একান্ন হাজার নশো টাকা, একান্ন হাজার নশো টাকা উইথ অরিজিনাল চার্জার সহ। এছাড়াও Microsoft Surface laptop three, laptop four, laptop two সব ধরনের কালেকশন পাবেন। আমাদের উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।